শুভ সকাল বন্ধুরা। সকাল বলতে কিন্তু নটা বেজে গেছে। আর দেখো কি সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে। আর এদিকে দেখো ঘরদোর মোছা কোছা হয়ে গেছে। আর আমি কিন্তু বাইরে রয়েছি, মাছ বানাচ্ছি। আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, তো এই যে মাছ বানাচ্ছে, জামা কাপড় সব কাচা ধোয়া হয়ে গেছে। আর এদিকে জলটা বাড়িতে এসেছিলো, তো জলটা তোমাদের দাদাভাই নিল বাড়ির থেকে। আর এই দেখো আমি স্নান করবো, মাছটা বানানো হলেই আমি কিন্তু স্নান করে নেবো। আর আজকে কি সুন্দর রোদ উঠেছে না, কালকেও সুন্দর রোদ উঠেছিল, আজকেও। তো কালকে তো দুনিয়ার জামা কাপড় কেচেছিলাম, আজকেও কিন্তু অনেক জামা কাপড় কেচে দিয়েছি। তো মেয়েদের সোয়েটার মোয়েটার সব কেচে দিয়েছি। তো আজকে আর যেই ছাদে দিয়ে আসি না কাকিদের, কাকিমাদের, ওই কাকিমারা আজকে বাড়িতে নেই। তো কালকেই ধরো আমি যখন জামা কাপড় আনতে গেলাম তখন ওরা রেডি হয়ে গেছিলো, কাকিমা কাকিমার বাপের বাড়ি যাচ্ছিলো। তো আজকে দেখো জামা কাপড় তো এমন জায়গায় দিয়েছি, তো জল মানে একটু রোদ নেই, শুকানো তো দূরের কথা, মানে জলটাও ইয়ে হবে না। আর এই দেখো তো পাবদা মাছ নিয়ে এসছে, তো মেয়ের সাথে বাজারে গেছিলো, বড় মেয়েও গেছিলো কিন্তু বাজারে ওর বাবার সাথে। আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম। কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, আমার তো অনেক ভালো লাগে। তো বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই এই যে আমার এই যে নারকেলের খড়িগুলো পরিষ্কার করছে। তো এই যে বললাম কি শুকনো পাতাগুলো রান্না করে নেবো ভাত। আমি শুকনো শলা তুলে আমার মানে আমি পারি না শুকনো শলা তুলতে গেলে না ভেঙে ভেঙে যায়, প্রচণ্ড দেরি লাগে। আর মানে ওদিকে আরেকটা কাজ করি, এদিকে দেরি করে আমার মানে ইয়েও না। আর কাঁচাগুলো কিন্তু আমি তুলে ফেলবো, একটাও ঝাঁটার শলা নেই জানো তো। আর ওই যে ঝাঁটার শলার মানে যা দাম বাবা, আগে তো এইগুলো দিয়েই কিন্তু ঝাঁটা বানানো হতো। আর কারুর দিয়ে দিলে না এখন আর কেউ শলা দেয় না, আগে কিন্তু শলা দিয়ে দিত। তো এর আগে দিলাম আর শলা দেয় না, ওর থেকে নিজেই শলা তুলে নিয়ে। আর এই দেখো এগুলোতে কিন্তু রান্না হয়ে যাবে। তো বন্ধুরা স্নান টান করা হয়ে গেছে, আমি এখন মাথা আঁচড়াবো। তো দেখো জামা কাপড় ধোয়ার সময় চিরুনিটা পরিষ্কার করে ফেলেছি। আর একটা চিরুনি কোথায় পেলামই না, তো ওটাও পরিষ্কার করব। তো ওইটা যে কোথায় গেছে মানে কতটা খুঁজলাম জানো তো, শোকেসের পেছনে পড়ে গেছে নাকি তাই বা কে জানে। আর এদিকে দেখো মেয়ের সাথে কথা বলছি। আর আজকে তো ধরো শুক্রবার, তো মেয়ে স্কুলে গেল না আজকে, আবার কালকে কিন্তু ছুটি আছে। ওদের হচ্ছে খেলা হচ্ছে আজকে ছেলেদের স্কুলে, মানে ছেলে মেয়ে তো একসাথেই, তো আজকে ছেলেদের খেলা আছে, কালকে মেয়েদের খেলা আছে। বলছে মা খেলা স্কুল হচ্ছে না, ওই জন্য গেল না।
আর এদিকে দেখাচ্ছে, ওই যে আমি দেখাচ্ছি, ওই যে যেই কাকিমার বাড়িতে যায় না জামা কাপড় মেলতে, ওই যে মেয়ে সানস্ক্রিন সানস্ক্রিন করে ব্যস্ত হয়ে যাচ্ছে। তাই আমি বলছি বাবা অনেক দাম, ওই যে অত বড় সানস্ক্রিন তিনশো টাকা দাম, অত মানে দেওয়া ক্ষমতা আছে? আর ছোটো একটা দেড়শো টাকা দাম ছিল। তো আমার তো এইসব লাগেও না, আমারই আর আমার মেয়ের জন্যে, মেয়ে বারবার করে বলছে, তো আমি বলছি বাবা অত দাম দিয়ে দেওয়ার ক্ষমতা নেই, তিনশো টাকা যতই হোক বড়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, পেঁয়াজ এনেছে, আদা এনেছে, দুটো ফুলকপি এনেছে আর লঙ্কা এনেছে। তো তোমাদের দাদাভাইকে রসুন ইয়ে রসুনও আনতে বলেছিলাম, তারপরে বেগুন টেগুন আনতে বলেছে, ওই সব আর আনিনি। আর দেখো আলুগুলো আর এখন ধুলাম না কেন, আলু মানে এখন আর সময় নেই যে আমি আলু কটা ধুয়ে দেবো। আর মাছ আজকে আলাদা এনেছিল, তো ব্যাগের মধ্যে আনলে কিন্তু ধোয়া হয়ে যেত, তো থাক এর মধ্যেই ধুয়ে দিলাম। আর দেখো লঙ্কা কিন্তু অনেকগুলো নিয়ে এসেছে। তো পেঁয়াজ কতটা এনেছে কি জানি, সেদিনকে তো আমি এক কেজি পেঁয়াজ নিয়ে এসেছিলাম, অনেক হয়েছিল, এখন আমি এক কেজি আনতে বলেছিলাম, মনে হয় কতটা এনেছে কি জানি। আর এদিকে বাঁধাকপিটা আজকে রানবো। আজকে কিন্তু মাছটা আমি একদম অন্যরকম করে রান্না করেছি। আর ধরো মাছ, এই মাছ আমি এই প্রথমে রান্না করলাম। আর এদিকে দেখো আমি কিন্তু তরকারি বানাতে বানাতে ভাতটা হয়ে গেল। তো এই যে ভাতটা দিয়ে নিচ্ছি, আর ভাতটা কিন্তু উনুনেই করে নিলাম। তো উনুনটা দেখো আমার কিন্তু সারার দরকার, শুধু ফেটেই গেল উনুনটা আমার যা। আর এদিকে কালিহাঁড়ি তো একটু মুছে দিচ্ছি, আর কালিহাঁড়ি না মুছে দিলে না তো নিচটাও মুছে দেবো, নাহলে যেখানে বসাবো সেখানেই কিন্তু ঘর দোর একদম কালি হয়ে যায়। তো এই যে ঢাকনাটা দেখলে না পড়ে গেল, তো এবার ধুতে এসেছি। আর এদিকে তোমাদের দাদা ভাইকে বললাম ওই পাতাগুলো ওখান থেকে সরিয়ে ওই সাইডে রেখে দিতে। তো এই যে কলপাড়ের এদিকে পাতাগুলো রেখেছি না বাথরুমের দেওয়ালের সাথে, তো আমি বললাম এই পাশটা সরিয়ে দিও। তো দেখো তরকারি বানিয়েছি, ওর মধ্যেই কিন্তু মানে ভাতটা উপর দিয়ে দেবো, তরকারি চোকলাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি, একবারে ফ্যান ফেলাই দিয়ে আসবো গরুর ডাবায়। তো এই যে আমি নিচটা হাঁড়ির নিচটা মুছে ফেলবো। আর দেখো মানে কাঠের জালে ভাত করতে কিন্তু বেশি টাইম লাগে না, তো এইখানটা রান্না করতে অসুবিধা হয়, নাহলে রান্না করে নিতাম। কী বলো তো, এই যে রান্না করলে না সামনে ফুল গাছ আছে না, ওই জন্য কেমন লাগে, নিরামিষ হলে এক কথা, মাছ টাছ রান্না করলে ধরো ফুল গাছটা ছিটবে মিটবে না, ওই জন্যে কিন্তু আমি এখানে করলাম না, নইলে কিন্তু আজকে ওখানেই রান্না করে নিতাম। আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও প্রায় পরিষ্কার হয়ে আসলো, সব এ করছে। আর এই দেখো চালের পাড়ে কিছু তুলে দিল, আর শুকনো খড়িগুলো কিন্তু বস্তা ভরে থুয়ে দিয়েছিল।
তো বন্ধুরা আজকে আমাদের যা হয়েছে না সে আর কি করে বলবো। তো লাস্ট পর্যন্ত মানে সারাদিনটা মোটামুটি থেকে লাস্টে যে রাতে আমাদের যা হয়েছে, মানে আমার এত খারাপ লাগছে, আমি কি করে আমি মানে ভিডিওটা করছি। আমি কালকে তো রাতে ভিডিও করতে পারিনি, তো আজকেও ভাবছিলাম ভিডিও আর ভালো লাগছে না, মন মানে এতটাই খারাপ জানো তো। তবু মানে কী করবো, এদিকে ভিডিও না দিলেও ইয়ে লাগে না। তো এটা হবে আমরা ভাবতেও পারিনি আমাদের সাথে, জানো তো। দেখো আমি সর্ষেটা বেটে নেবো এখন। আর এই দেখো আমি কিন্তু সর্ষেটা বাটছি। তো মেয়ে কিন্তু স্নান করতে যাবে, তো বললাম মা একটুখানি দেখিয়ে দে না। আর সর্ষেতে কিন্তু আমি অনেকগুলো লঙ্কা দিয়েছি, দশ বারোটা লঙ্কা দিয়েছি। আর একটু ঝাল ঝোল না হলে কিন্তু আমার ভালো লাগে না। আমার মেয়েরাও কিন্তু যাই হোক ঝাল ঝোল ভালোবাসে। তো ছোটোটা দু এক সময় একটু শিশাই তবু ঝাল খেতে ভালোবাসে, আর বড়োটাও কিন্তু ঝাল খেতে খুব ভালোবাসে। আর সর্ষের তেল দিয়ে কিন্তু মাছটা হবে। তো মাছটা আমি একদম মাখিয়ে চাকিয়ে বসাবো, আর বেগুন দিয়ে করব কিন্তু, সর্ষে দিয়ে বেগুন দিয়ে পাবদা মাছ হবে। তো দেখো একবারেই কিন্তু সর্ষে বাটা হয়ে যায়। তো আমার নোড়াটা তো ভালো না, ওই জন্য আর একবার ধরো ঘষে নিয়ে ডলা দিয়ে নেবো। যদি বড় হয় না তাহলে কিন্তু ভালো, ওই যে আনাই হয় না। বাটার মধ্যে তো সর্ষেটা বাটা হয়, আগে তো ডাল বেটে খুব বড়া খেয়েছি, আর এখন তো বড়াটাও খাই না সেরকম, খুবই কম হয় ডালের বড়ার ঝোল। তো এই যে টুকটাক কাজ কিন্তু আমার এটা দিয়েই হয়ে যায়। আর এদিকে দেখো আমি ওই যে ভাত হয়ে গেলে কিন্তু আমি এইখানটা ঝাড়তে নিয়েছি। আর গরম উনুন তো লেপতে নেই, আর আমার এমনিতেই উনুন ফেটে গেছে। তো বন্ধুরা বেগুনটা আমি কিন্তু ভেজে নিয়েছি আগে, বেগুনটা ভেজেছি, মাছটা ভাজিনি। একদম ভাজা বেগুনের মধ্যে কাঁচা সর্ষের তেল আর এই দেখো মাছ একদম সর্ষে টর্ষে দিয়ে মেখে বসিয়ে দিলাম। তো দেখছি একটু ঝোল দিচ্ছি, তো এটা ফুটবে ভালো করে, ধরো মাছটাও ইয়ে হবে। তো দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি। তো মাছটা কিন্তু দারুণ হয়েছিল, তোমাদের দাদা ভাই খেয়ে বলছে যা হয়েছে না, তো আজকে সবথেকে ভালো খেলাম, চার দিনের মধ্যে আজকে সবথেকে মুখে লেগে রয়েছে খাবার। তো কালকে মাংস হয়েছে ভালো সব দিনই, তো বলছে আজকেটা একদম ইউনিক হয়েছে। তো মুখে সত্যি যা লাগছিলো না মাছটা। তো আমি কিন্তু কোনো দিন পাবদা মাছ রান্না করিনি, আজকে পাবদা মাছ রান্না করে একদম দেখো তোমাদের দাদা ভাইয়ের মুখ লেগে থাকলো। আর এর আগে ধরো একবার নাড়ু করে দিয়েছিলাম, তো ওই যে ওখানকার যারা ইয়ে ম্যানেজার ট্যানেজার সবাই খেয়েছিলো ওখানকার, তো সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে, তোমার বউ এত সুন্দর নাড়ু করে। তো বলেছিল ম্যানেজার বলছে কি একদিন দিয়ে আমাদের ওখানে ওদের বাড়িতে ভাড়া থাকে সবাই, দিয়ে বলছে কি তো তোমার বউকে এখানে থাকতে বলবো, আমি ঘরের ব্যবস্থা করে দেবো, এখানে এসে কয়বারই রান্না করলে দেখবা তোমাদের সংসারের ইয়ে ফিরে যাবে। তো দেখো কোথাও গিয়ে থাকা সম্ভব বলো? আমার মেয়েগুলোকে কী করে মানুষ করব? আমি যদি কোথাও গিয়ে থাকি তাহলে আমার মেয়েগুলো তো অমানুষ হয়ে যাবে, ওদের লেখাপড়া শেখাবো কী করে বলো? দুই পয়সার চিন্তা করতে গেলে আমার মেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তাহলে কোথাও যাওয়া সম্ভব না? বলছে তোমার বউর হাতে রান্না ভালোই, নাড়ু খেয়েই বুঝতে পেরেছে। আর এই দেখো আলুটা ভেজেছি, তো বাঁধাকপিটা এখন দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে, আর জল দেখো চিপে চিপে দিচ্ছি, কেন এখনকার কপিতে মানে আগের কপিতে জল একটু দিতে হয়েছে, আর এখনকার কপিতে কিন্তু ওই যে জলসাই হয়ে যায়। তো এই কপিটাকে আমি ভালো করে একদম শুকিয়ে শুকিয়ে নামিয়েছিলাম কিন্তু। তো দেখো আমি কিন্তু কপিটা দেখো নাড়ছি ভালো করে। তো এই যে কপিতে কিন্তু আজকে আদা বাটা দিতে ভুলে গেছি, তো আদা বাটা না দিলেও কোনো অসুবিধা হয়নি। আর এই দেখো বাঁধাকপি মানে ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার মেয়েরাও খায় আর বলে কি মা তুমি একটা হোটেল খুলে নিবা, হোটেল খুলে নেবা। আর এই যে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এই যে খেয়ে দিয়ে বাসন ধুতে এসছি। আর এখন কিন্তু মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে। তো দেখো ডাক্তার দেখাতে গেল তো, আর এই যে আসলো মেয়েকে নিয়ে। তো দেখো এটা হবে ভাবতেও পারিনি যে আমাদের। আর এই যে বাসনগুলো ধুচ্ছি, তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম সব সরিয়ে দিতে। দেখো চার আটি ধুয়েছিল, তো দু আটি সরিয়েছি, দু আটি এখানেই রয়েছে। আর দেখি শলাগুলো মানে একটু বেলাটা বড় হয়ে গেলে না তাহলে কিন্তু অসুবিধা হয় না। আর বড়োর থেকে কী বলো তো বেলা তো এই যে শীতটা একটু গেলে পারে তাহলে কিন্তু অতটা অসুবিধা হয় না, সকালে উঠতে উঠতে একটু দেরি করে হয়ে যায়। আর এই যে আগে যেমন সকালে উঠে কত সকালে কাজ হয়ে গেছে, তো এইদিকে আবার একটু আমার তো বিকালের দিকে ঘুমাতে হয় একটুখানি, তো আজকেও কিন্তু ঘুমাতে পারিনি। তো একটু না শুলে কিন্তু ভালো লাগে না, ওই যে হট মাথা ধরে যায়। আমার তো একটা বাজে অভ্যাস আছেই জানো তো। আর মেয়েকে নিয়ে গেছে ওই জন্যেই ডাক্তারের কাছে নিয়ে গেছে, কেন মেয়েটার মাথা যন্ত্রণা মাঝে মাঝে বলে কি একটু মাথা যন্ত্রণা করছে। তো এই বয়স থেকে চিকিৎসা না করলে পারে ওরও কিন্তু ভবিষ্যতে এই যে মাথা যন্ত্রণার রোগটা ইয়ে থাকবে। তো দেখো সব খড়ি কেটে ফেলেছে। আর এই দেখো এখন যাচ্ছে ডাক্তারখানায়। তো এই যে ছোটো মেয়ে ওর বাবার সাথে যাচ্ছে, তো আমাকেও যেতে বলেছিলো, তো আমি গেলাম না, আমি গেলে কিন্তু ভালোই হতো। আর শীতের মধ্যে না ভালো লাগে না যেতে আমার, কিন্তু এই জন্যেই আমি যাইনি।
তো এই দেখো সাইকেল নিয়ে তো গেল, আর আসলো কি করে সেটাই, নিজের সাইকেল নিয়ে গেল আর বাড়ি ঢুকলো একদম অন্য সাইকেল নিয়ে। তো এই ভিডিওটা বড় মেয়ে করছে, আর আমি এদিকে ঘরের মধ্যে। আর এদিকে দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই জামা কাপড়গুলো গুছিয়ে দিচ্ছি। তো এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আমি ভাবছি ব্যাগে গুছিয়ে থুয়ে দিই, তো কালকে যাবে। তো কালকে সকালে তো আবার ধরো চার দিন ছুটি হয়ে গেল, তো আমি কিন্তু পরের দিন সকালে কাজে তোমাদের দাদা ভাইকে পাঠাইনি আর। কেন আমার সাইকেলটা ওরকম হয়ে গেল। আর এই যে সব গুছিয়ে দিচ্ছি। এদিকে ফোন করেছে মেয়ে, তো ওই যে ওরা কিন্তু স্টেশনে বসে রয়েছে। আর নাম লিখিয়েছিলাম একদম মানে দশটার থেকে এগারোটার মধ্যে নাম লেখাতে হয়, আর আমি কিন্তু দশটা বাজতে বাজতেই নাম লিখিয়ে দিয়েছিলাম। তো একদম ফার্স্ট হয়ে গেছে ডাক্তার দেখানো। তো ওই যে ফার্স্ট হলে কি ওখান দিয়ে তো বাসে করে আসা যায় না, ট্রেনে করে আসতে হয়। ধরো নবদ্বীপ নামলেও না স্টেশন ট্রেনে মানে বাস ঠাস বা টোটো মোটো করে আসা যায়। আর বিষ্ণুপ্রিয়াতে তো ধরো ওখান থেকে কিন্তু ট্রেনে করে আসতে হয়, আর টোটো মোটো আসতে গেলে প্রচুর ভাড়া লাগে। তো ওই জন্যে বসে রয়েছে, ট্রেন পাবে তারপরে আসবে। তো বাড়িতে এসছে আটটার সময়, কিন্তু বাড়িতে ঢুকেছে, সাতটা চল্লিশের ট্রেনটা পেয়েছিল। আর দেখো ব্যাগটা কত বড়।
এই কোথাকার একটা কমা লেডিস সাইকেল, এটাও স্কুলের সাইকেল। এই সাইকেলে কত দাম? হাজার টাকা, পাঁচশো টাকাও দাম নেই এইসব সাইকেলে।
খোলে এটা চালাই যাও বাড়িতে, আমি কালকে দশটা দেখতেছি।
আর আমার চার হাজার ওই ওইসব সাইকেলের দাম কত?
আরে সাইকেল কেটে দিয়ে দিয়েছে আমার নাকি বাল বালের এক কথা করেছিস তুই।
চার হাজার।
মেয়েটা জিজ্ঞেস কর কি কইছে।
এই না, উনার তো ধরার দরকার যে উনি যেখান থেকে পারুক সেখান থেকে আমার সাইকেল দেবে, সেটাই তো কথা। উনি যেখান থেকে পারুক সেখান থেকে। তাহলে ফোন করলো না, ফোন করে দিলো না, তাহলে যে যে উনি যেখান থেকে পারুক, উনি কি টাকা আমার কম থেকে ছেড়ে দেয়? তাহলে ফোনটা করলো, ফোন করলো না, একবার ফোন করলো না।
হ্যাঁ চলো তোমায় নিয়ে যাই, চলো চলো তোমায় নিয়ে যাই, চলো চলো থাক মেয়েরা চলো।
কি বলবো আর কিচ্ছু বলার নেই। তাহলে এই যে আমার তো ফোন করে।
আমার সাইকেল কি দিব না নাকি? উনি দিব একটা জিনিস আসবো নি, তুমি মানে বেশি চিন্তা করো।
তো জানো তো আমাদের সাইকেলটা চার হাজার ছয়শো টাকা, মানে ছয়শো টাকা তখনকার দিনে কিনে দিয়েছিলাম চার পাঁচ বছর আগে। তো দেখো আমি গিয়েছিলাম, জানো তো এত খারাপ লাগছে, তো গিয়েছিলাম তো কি বলবো, আর নিজেই ধরো টোকন ওরা দেয়নি, তাহলে তুমি টোকনটা চেয়ে নিবা তো, ও তো আমি জোর করতেও পারছি না, কিছু করার নেই। এখন বলেছে তো দেখো দুদিন যদি পেলাম তো ভালো, না পেলে ও দিলে কি পুরনো পয়সার দাম দেবে, তো দেবে নাকি? সাইকেল আর পাওয়ার ইয়ে নেই জানো তো। তো সাইকেলটা ওরাই বা কী করে সাইকেলটা হারায়। আর তোমাদের দাদা ভাইয়ের জন্যে লোকের সঙ্গে মানে একটা কথা বলতেও পারলাম না, এতটা খারাপ লাগছে আমার জানো তো, মানে বলার কথা নেই। বন্ধুরা আজকে এখানে এই ভিডিওটা শেষ করলাম, আগামীকাল দেখা হচ্ছে।